মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডনের সফরসূচিতে ফের বদল। শনিবার সন্ধে এই বিমানে দুবাই হয়ে লন্ডনের উদ্দেশ্যে পাড়ি দেবেন তিনি। রবিবারই লন্ডনে পৌঁছে যাওয়ার কথা তার। লন্ডনের হিথ্রো বিমানবন্দরে বিদ্যুৎ বিপর্যয়ের জেরে মমতার সফরসূচিতে বদল হয়েছে। শনিবার সন্ধ্যায় দমদম বিমানবন্দর থেকে রাত 8টা 20 মিনিটের বিমানে রওনা হবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাঝরাতে পৌঁছবেন দুবাইতে। রবিবার ভোর 3টা নাগাদ দুবাই থেকে লন্ডনে পাড়ি দেবেন। সেখানকার স্থানীয় সময় অনুযায়ী সকাল 7টা এবং ভারতীয় সময় অনুযায়ী বেলা সাড়ে 12টা 1টা নাগাদ লন্ডনে পৌঁছবেন মমতা বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, শুক্রবার সকালে লন্ডনের একটি বিদ্যুৎ সরবরাহ কেন্দ্রে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তার জেরে বন্ধ হয়ে যায় হিথ্রো বিমানবন্দরের বিদ্যুৎ পরিষেবা। ফলে বাধ্য হয়ে বন্ধ রাখা হয় বিমানবন্দরের উড়ান পরিষেবা। বিমানবন্দরের সূত্রে খবর, এই বিপর্যয়ের জেরে শুক্রবার রাত পর্যন্ত সেখানে বিমান ওঠানামা করেনি। আবার মুখ্যমন্ত্রীর সফরসূচি অনুযায়ী 22 তারিখ অর্থাৎ শনিবার সকালে লন্ডন রওনা হওয়ার কথা ছিল, কিন্তু হিথ্রো বিমানবন্দরের বিপর্যয়ের জেরে শনিবারের সেই সফর পিছিয়ে যায় বলেই খবর। 22 তারিখের বদলে 24 তারিখ অর্থাৎ সোমবার মমতা বন্দ্যোপাধ্যায় রওনা হচ্ছেন বলেই জানা গিয়েছিল। তবে শেষ পাওয়া খবর অনুযায়ী শনিবার সন্ধ্যা 8টা 20 মিনিটের বিমানে দুবাই হয়ে লন্ডন পাড়ি দিচ্ছেন বাংলার মুখ্যমন্ত্রী। 25, 26, 27শে মার্চ পরপর 3 দিন সেখানে একাধিক অনুষ্ঠান রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। বাণিজ্য বৈঠক, কলেজ বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে ভাষণ দেওয়া ছাড়াও ব্রিটিশ সরকারের প্রতিনিধিদের সঙ্গেও একটি বৈঠক করার কথা রয়েছে তার। পূর্বসূচি অনুযায়ী সেসব শেষ হলে 28 তারিখ লন্ডন থেকে ফের কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। তবে নতুন সফরসূচিতে মুখ্যমন্ত্রীর ফেরার দিন বদল হচ্ছে কিনা তা এখনও অজানা। মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডনের সফরসূচিতে ফের বদল। শনিবার সন্ধে এই বিমানে দুবাই হয়ে লন্ডনের উদ্দেশ্যে পাড়ি দেবেন তিনি। রবিবারই লন্ডনে পৌঁছে যাওয়ার কথা তার। লন্ডনের হিথ্রো বিমানবন্দরে বিদ্যুৎ বিপর্যয়ের জেরে মমতার সফরসূচিতে বদল হয়েছে। শনিবার সন্ধ্যায় দমদম বিমানবন্দর থেকে রাত 8টা 20 মিনিটের বিমানে রওনা হবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাঝরাতে পৌঁছবেন দুবাইতে। রবিবার ভোর 3টা নাগাদ দুবাই থেকে লন্ডনে পাড়ি দেবেন। সেখানকার স্থানীয় সময় অনুযায়ী সকাল 7টা এবং ভারতীয় সময় অনুযায়ী বেলা সাড়ে 12টা 1টা নাগাদ লন্ডনে পৌঁছবেন মমতা বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, শুক্রবার সকালে লন্ডনের একটি বিদ্যুৎ সরবরাহ কেন্দ্রে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তার জেরে বন্ধ হয়ে যায় হিথ্রো বিমানবন্দরের বিদ্যুৎ পরিষেবা। ফলে বাধ্য হয়ে বন্ধ রাখা হয় বিমানবন্দরের উড়ান পরিষেবা। বিমানবন্দরের সূত্রে খবর, এই বিপর্যয়ের জেরে শুক্রবার রাত পর্যন্ত সেখানে বিমান ওঠানামা করেনি। আবার মুখ্যমন্ত্রীর সফরসূচি অনুযায়ী 22 তারিখ অর্থাৎ শনিবার সকালে লন্ডন রওনা হওয়ার কথা ছিল, কিন্তু হিথ্রো বিমানবন্দরের বিপর্যয়ের জেরে শনিবারের সেই সফর পিছিয়ে যায় বলেই খবর। 22 তারিখের বদলে 24 তারিখ অর্থাৎ সোমবার মমতা বন্দ্যোপাধ্যায় রওনা হচ্ছেন বলেই জানা গিয়েছিল। তবে শেষ পাওয়া খবর অনুযায়ী শনিবার সন্ধ্যা 8টা 20 মিনিটের বিমানে দুবাই হয়ে লন্ডন পাড়ি দিচ্ছেন বাংলার মুখ্যমন্ত্রী। 25, 26, 27শে মার্চ পরপর 3 দিন সেখানে একাধিক অনুষ্ঠান রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। বাণিজ্য বৈঠক, কলেজ বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে ভাষণ দেওয়া ছাড়াও ব্রিটিশ সরকারের প্রতিনিধিদের সঙ্গেও একটি বৈঠক করার কথা রয়েছে তার। পূর্বসূচি অনুযায়ী সেসব শেষ হলে 28 তারিখ লন্ডন থেকে ফের কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন তিনি।
তবে নতুন সফরসূচিতে মুখ্যমন্ত্রীর ফেরার দিন বদল হচ্ছে কিনা তা এখনও অজানা।